সপ্তমে শনি কিন্তু প্রণয় জীবন, দাম্পত্য জীবন একদম ছারকার করে রাখে। সুতরাং এইখান থেকে সাবধান। চিনি মাটিতে পুঁতে রাখবেন, এটা কিন্তু খুব ভালো একটি টোটকা। যাই হোক, শনি যদি অষ্টমে থাকে মানুষকে দীর্ঘায়ু করতে পারে, পরিশ্রমী করে, শক্তিশালী মন, খুব মেন্টালি তারা খুব খুবই শক্তিশালী হয়। এবং শনি যদি অশুভ হয় তাহলে বাতের রোগ, বিভিন্ন রকমের ক্রোধ সংযম করার না না করতে পারার জন্য বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়। রূপা ধারণ করবেন আপনারা। শনি যদি নবম ঘরে থাকে তারা যন্ত্রবিদ্যায় পারদর্শী হয়, ছক, ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল এডুকেশন সব কিছু দেয়, পর্যটন, ভ্রাম্যমাণ জীবন দেয়। এবং সেই শনি যদি পীড়াদায়ক হয় তাহলে স্বার্থপরতা, কোনো রকমের অকাল আক্রমণ শত্রুর দ্বারা কিন্তু আপনারা পেতে পারেন, ভাগ্য বিড়ম্বনা হয়। দশমে শনি শনি this is so much marvellous. দশমে শনি মানুষকে নেতা, রাজ কর্মচারী, সরকারের সাথে আনুগত্য সম্পর্ক, এগুলো কিন্তু দশমে শনি দেয়। সেই শনি যদি পীড়াদায়ক হয় তাহলে সাসপেনশন, বিভিন্ন রকমের কর্ম থেকে বিচ্যুতি, এগুলো কিন্তু দশমে শনিতে হতে পারে। অন্ধ মানুষকে সেবা করবেন। শনি যদি একাদশ ঘরে থাকে মানুষ বিচারশীল হয়, মহাভাগ্যবান হয়, বিভিন্ন রকমের ধন রত্নাদি, জমি সংক্রান্ত, প্রমোটারি, বিভিন্ন রকমের লাভ তাদের উত্তরাধিকার সূত্রে সম্পদ প্রাপ্তিযোগ এগুলোও হতে পারে। সেই শনি যদি খারাপ হয়, নেশায় আসক্তি, জুয়ায় হেরে যাওয়া, ফাটকায় হেরে যাওয়া, এগুলো থাকে। বাড়িতে জলপূর্ণ কলসি আপনারা রাখবেন। দ্বাদশে শনি ভালো নয়, বিদেশে ভ্রমণে বিপদ, মহা মহাদুঃখী একাকিত্ব জীবন এটা থাকে। বাড়িতে একটা অন্ধকার কক্ষ রাখা উচিত, সেটা ভালো।